নমস্কার সবাইকে। তো এখানে হচ্ছে আমার বাদিভাই ভোগ দিচ্ছে লুচি আর সুজি। তো এরকম যদি তোমরা ভোগ দিতে চাও, তারাপীঠে গিয়ে সন্ধ্যা আরতির আগেই ভোগটা দেওয়া হয়। তো এরকম ভোগ দিতে চাইলে তোমরা যাদের পান্ডা যেরকম থাকে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর এই ভোগটার মূল্য হচ্ছে 1500 টাকা। 1500 টাকা দিলে এইরকম একটা ভোগ মাকে দেওয়া হয়। তারপর সেই প্রসাদটা সবাইকে নিবেদন করা যায়।
সবসময় নিজের দায়িত্বে রাখুন, সতর্ক থাকুন।
আজকে বিভৎস ভিড় হয়েছে, বাপরে এত ভিড় আমরা জীবনেও পাইনি।
ঠাকুর ওর অসুখটা কমাই দাও, গোপাল ঠাকুর ওর অসুখ বেশি কমাই দাও।
সবথেকে শান্তির জায়গা হচ্ছে মাটিতে বসে মাকে স্মরণ করা। কারণ মন্দিরটা এতটাই ভিড় ছিল, এই জন্য সবাই আমরা মাটিতে বসেছিলাম। মাটিতে বসে মানে এতটা শান্তি পাচ্ছিলাম যেটা হয়তো কোনো জায়গায় পাওয়া যায় না। এটা তো সবই হয়তো মায়ের আশীর্বাদ।
দেখ আজকে মানুষের ভিড় দেখ কত।
আজ তোমাদের দেখাবো হচ্ছে তারাপীঠের শ্মশান। শ্মশানে তো আমরা মেয়েরা কখনোই যাই না, কিন্তু এই তারাপীঠের শ্মশানটা একটা আলাদাই স্থান। তো তোমাদের আজকে শ্মশানটা ঘুরে দেখাবো। চলো যাই শ্মশানে।
এটা হচ্ছে শ্মশান কালীবাড়ি যাচ্ছি আমরা এখানে। এখানে হচ্ছে তারামার মন্দির ঠিক অপোজিটেই আছে শ্মশান মন্দির। শ্মশান কি বলে এটাকে? শ্মশানই বলে না, শ্মশান। হ্যাঁ, শ্মশানের সামনে লোকের দোকান। চলো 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 চলো।
ওই আমার কান্নাই দেখো ভবা, ওই আমার তারাপীঠে বামা পাগল। হরে কৃষ্ণ। ও দেখো তারাপীঠে বামা পাগল, সে পেল মায়ের রাঙা পায়, হায় ভোলাগো, সে পেল মায়ের রাঙা পায়। চলো আমরা সবাই মিলে পাগল খুঁজতে যাই, চলো আমরা সবাই মিলে পাগল খুঁজতে যাই।
এটা হচ্ছে শ্মশান। দেখো এখানে হচ্ছে দাহ হয়, এখানে দাহ হয়। তো এখানে দেখো এখানেও কত ভিড়। এটা একটা পবিত্র স্থান। আমরা হচ্ছে নর্মালি যেতে ভয় পাই, কিন্তু এখানে দেখো এখানে কত ভিড় হয়। এটা একটা পবিত্র স্থান বলে কথা। নে তুই ধর, এটা ধর, নে তুই চল।
ওর হাত ধর, ওর হাত ধর।
মাসি তুমি কি উপরে উঠবা? এখানে তন্ত্র সাধনা হয়ে থাকে। এখানে দেখো, এখানে কি করে এরা, এই ছাইয়ের মধ্যেও এরা পূজা করে না। আমরা নর্মালি কি হয় আমাদের শিলিগুড়িতে শ্মশানে মেয়েদেরকে পাঠায় না, কিন্তু দেখো এটা একটা এত পবিত্র স্থান যেখানে দেখো মেয়ে বউ সবাই চলে গেছে। এখানে দাহ করা হয়েছিল, তার উপরে পূজা করছে বলে তারা সবাই এখানে গেছে। এখানে এটা হচ্ছে একটা শ্মশান। এখানে আগে হচ্ছে দাহ করা হতো, এখনো হয় হয়তো। আর এটা হচ্ছে এখন নতুন মেশিন শুরু করেছে এখানে, এটা হচ্ছে ইলেকট্রিক। তো অনেকটা আগের থেকে অনেক ডেভেলপ করেছে।
এটা পবিত্র স্থান, মানে তারাপীঠের মহাশ্মশান বলে। আগে তো তারাপীঠ মহাশ্মশান মানে বিশাল ব্যাপার ছিল, এখন লোক তো মানুষের ভিড়, লাখে লাখে লোক, এখন আর সেই রকম ব্যাপার নেই। চারদিকে পুরো জঙ্গল ছিল। আর ওদিকে দেখা একটু,
হুম হুম।
এখানে হচ্ছে যারা খড়িতে দাহ করা হয় মৃতদেহ, তো এখন তো সেটা কমে গেছে, এখন চুল্লিতেও হয়। এদিকে চুল্লি আছে দুটো বড় বড়, আর এখানে দাহ হয়। এখানে সব সাধুরা সাধনা করে, ওই এখন বসে একজন করছে। এটা শুক্রবার বলে তাও এখন একটু ফাঁকা, অনেক রাত হয়ে গেছে, কিন্তু কালকে থাকবে বিভৎস ভিড়, যেহেতু কালকে শনিবার। তারাপীঠ মহাশ্মশান মানে মানুষের কাছে বিশাল একটা ব্যাপার, সেটা দেখার জন্য দূর দূর থেকে লোক আসে। যেমন মায়ের দর্শন করতে হবে সেরকম শ্মশানে আসতেই হবে, না হলে মায়ের দর্শন বলে সবাই বৃথা হয়। তাই আমি বলবো সবাই একবার অবশ্যই মায়ের দর্শন করবেন, যখন করবেন অবশ্যই শ্মশানে আসবেন। ওইদিকে মায়ের পদপাদ চিহ্ন আছে, সব দিক ঘুরবেন, বামদেবের স্থান আছে, ঘুরে যাবেন, ভালো লাগবে।
তো এখানে তন্ত্র সাধনা চলছিল, মায়ের পুজো করছিল সাধুটা, তা সেজন্য আমরা ওখানে গিয়ে দেখালাম। এটা হচ্ছে যেখানে দাহ করা হয়েছে তার ছায়ের উপরে বসে পুজো করছে। তো সেটা দেখার জন্য সবাই যাচ্ছিল, তো আমি তোমাদেরকে সেটা দেখার জন্য নিয়ে গেলাম। এখানে মায়ের মূর্তি দেওয়া আছে এবং তা সেখানে পুজো করছে।
নমো দাও বাবা, নমো দাও, নমো দাও, নমো করো। দেখো ছায়ের উপরে বসে তন্ত্র সাধনা করছে, মায়ের এখানে পুজো করছে সাধু বাবা। অ্যাকচুয়ালি আমার এগুলা বিশ্বাস হয় না, এই তন্ত্র সাধনা আমার এইসব একদমই পছন্দ না, কালা জাদু। তো এখানে অনেক কিছুই হয়। তো যাই হোক, গেলাম, পুজো দিলাম, ব্যাস এটাই অনেক।
না আসো না, ভুলে যাচ্ছ।
চল।
ওকে যে একটা জিনিস দিছে এটাতে আমরা খুব খুশি।
সাধুকে দেখো। অ্যাকচুয়ালি হচ্ছে যারা যারা বিশ্বাস করে থাকে তাদের জন্য ঠিক আছে, বাট আমি এরকম তন্ত্র সাধনা কালা জাদু আমি এগুলা বিশ্বাস করি না। তো আমার মনে হয় যে এগুলা বিশ্বাস করা উচিতও না। কপালে তোমার যা আছে তোমার তাই হবে। তো এগুলা বিশ্বাস করে কোনো লাভ নেই। ঠাকুরকে বিশ্বাস করো, তারা আমাকে ডাকো, সব ঠিক হয়ে যাবে। এখানে অনেক রকম অনেক রকম অনেক কিছুই হয়ে থাকে, তো আমার এগুলা পছন্দ হয় না। এটা হচ্ছে শ্মশানের, হচ্ছে এটা শ্মশানের ভিতরটা, এটা শ্মশানের ভিতরটা, এটা ভিতরটা এটা।
দাদুটা জয় মা তারা বলছে।
অ্যাকচুয়ালি কি বলতো দিদি, এখানে হচ্ছে তোর নর্মালি কি কালা জাদু একটা বেশি হয় না? হ্যাঁ
এখানে কেউ ভালো করতে করে, কেউ খারাপ করে, এক এক মানুষের এক এক মন।
হ্যাঁ, কিন্তু আমার এগুলা কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় ঠাকুরকে ডাকো, তারা মাকে ডাকো, জয় তারাকে ডাকো, তোমার সব ভালো হবে, ঠিক আছে? এইসব করে কোনো লাভ নেই। বামদেবকে ডাকো, তারা মাকে ডাকো, এসে ভক্তি করে পুজো দাও, সব ভালো হবে। চলো তোমাদেরকে দেখাই হচ্ছে বামদেবের মন্দিরটা। চলো দেখ, জোরসে বললো জয় তারা।
তুমি আর আমি।
অনেকটা অন্ধকার, এই জন্য ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। কালকে সকালে আমরা পুজো দিব, কালকে সকাল 5টার সময় আমরা পুজো দিতে আসবো, তো তখন আমরা আরও ক্লিয়ার দেখাবো। আশা করি ঠাকুরকেও দেখাতে পারবো হয়তো, এখন যদি ভিতরে ক্যামেরা অ্যালাউ করে তাহলে আমি ঠাকুরকেও দর্শন করাবো, কারণ এখন যতটা পেরেছি আমি দেখিয়েছি। চলো।